জেনেভা ভিত্তিক একটি স্বাধীন মিডিয়া সংস্থা 2024 সালে এনজিও অ্যাডভাইজার বার্ষিক র্যাঙ্কিং সংকলন করে, যেখানে শীর্ষ 200টি বৃহত্তম এবং সবচেয়ে প্রভাবশালী এনজিওর তালিকা তুলে ধরা হয়। ব্র্যাক ইন্টারন্যাশনাল বিশ্বের এক নাম্বার বৃহত্তম বেসরকারি উন্নয়ন সংস্থা, যা 1972 সালে প্রতিষ্ঠা হয়েছিল এবং এর সদর দপ্তর Bangladesh এর ঢাকায় অবস্থিত। এই অলাভজনক সংস্থাটি সামাজিক ক্ষমতায়ন, শিক্ষা, স্বাস্থ্য, জীবিকা, পরিবেশগত এবং দুর্যোগ প্রস্তুতির সুযোগ তৈরি করে এমন বিস্তৃত পরিসরের পরিষেবা প্রদান করে। ব্র্যাক 1,07,000 এরও বেশি লোককে নিয়োগ করে, সামগ্রিকভাবে বৃহত্তম কর্মীবাহিনী, এবং এর সর্বশেষ জানা বার্ষিক আয় ছিল প্রায় 1.08 বিলিয়ন মার্কিন ডলার। ওপেন সোসাইটি ফাউন্ডেশন হল ন্যায় বিচার, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা এবং মানবাধিকারের জন্য কাজ করা আন্তর্জাতিক এবং জাতীয় অলাভজনক সংস্থাগুলির একটি নেটওয়ার্ক। এটি 1993 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতিষ্ঠা হয়েছিল, যা বর্তমান বিশ্বে 2 নাম্বার। মেডিসিনস স্যান্স ফ্রন্টিয়ার্স MSF বা ডক্টরস উইদাউট বর্ডার্স একটি আন্তর্জাতিক অলাভজনক চিকিৎসা মানবিক সংস্থা যা সশস্ত্র সংঘাত, সহিংসতা, মহামারী বা প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের জরুরি চিকিৎসা সহায়তা এবং নির্দেশনা প্রদান করে। এটি 1972 সালে প্রতিষ্ঠা হয়েছিল এবং এর সদর দপ্তর সুইজারল্যান্ডে অবস্থিত, যা বিশ্বে 3 নম্বরে অবস্থান। ড্যানিশ শরণার্থী কাউন্সিল হল অন্যতম শীর্ষস্থানীয় আন্তর্জাতিক অলাভজনক সংস্থা যা সহিংসতা, যুদ্ধ, রাজনৈতিক সংকট এবং প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত শরণার্থী এবং অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত ব্যক্তিদের মানবিক সহায়তা প্রদান করে। এটি 1956 সালে ডেনমার্কে প্রতিষ্ঠা হয়েছিল। বর্তমানে 4 নম্বরে অবস্থান। জিএ ওয়ার্ল্ডওয়াইড হল বিশ্বের বৃহত্তম 5 নাম্বার যুবকেন্দ্রিক এনজিওগুলির মধ্যে একটি, যা 1919 সালে যুক্তরাষ্ট্রে প্রতিষ্ঠা হয়েছিল। মার্সি কোপস একটি আন্তর্জাতিক মানবিক অলাভজনক সংস্থা যা বিশ্বের 40টিরও বেশি দেশে কাজ করে এবং এর লক্ষ্য হল দুর্ভোগ ও দারিদ্র্য দূর করা এবং নিরাপদ, উৎপাদনশীল এবং ন্যায়সঙ্গত সম্প্রদায় গড়ে তোলার জন্য অভাবী ব্যক্তিদের সহায়তা করা। মার্সি কোপস 1979 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের পোর্টল্যান্ডে প্রতিষ্ঠা হয়েছিল। বর্তমানে বিশ্বে 6 নম্বরে অবস্থান। অশোকা একটি আন্তর্জাতিক অলাভজনক প্রতিষ্ঠানের যা সামাজিক নেতৃত্ব, উদ্যোক্তা এবং উদ্ভাবনের ক্ষমতায়নের উপর দৃষ্টি নিবদ্ধ করে। এই এনজিওটি 1980 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতিষ্ঠা হয়েছিল, যার অবস্থান বিশ্বে 7 নাম্বার। অ্যাকুমেন একটি আন্তর্জাতিক এনজিও যার লক্ষ্য দারিদ্র্য মোকাবেলায় বিনিয়োগের মাধ্যমে বিশ্বজুড়ে প্রভাব বিস্তার করা।
একুমেন 2001 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতিষ্ঠা হয়েছিল, যার অবস্থান বিশ্বে ৮ নাম্বার। কিউর ভায়োলেন্স গ্লোবাল প্রথম 1995 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতিষ্ঠা হয় এবং 2000 সালে শিকাগোতে এর কার্যক্রম চালু হয়। বর্তমান বিশ্বে ৯ নাম্বার। ল্যান্ডেসা হল একটি অলাভজনক সংস্থা যা 1981 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতিষ্ঠা হয়। এটি বিশ্বের দরিদ্রতমদের দারিদ্র্য থেকে মুক্তির সুযোগ তৈরি করতে সরকার এবং অন্যান্য অংশীদারদের সাথে অংশীদারিত্ব গঠন করে। বর্তমানে বিশ্বের ১০ নাম্বার এনজিও।